কলকাতায় হাড় হিম করা ঘটনা, এবার উদ্ধার হলো ট্রলি ব্যাগ বন্দি মুন্ডহীন দেহ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, কলকাতায় ফের হাড় হিম করা ঘটনা, ফের উদ্ধার হলো ট্রলি ব্যাগ বন্দি মুন্ডহীন দেহ। তাও আবার তা টেনে আনছিলেন দুই মহিলা। উত্তর কলকাতায় সাত সকালে এই ঘটনায় উত্তেজনা তুঙ্গে। মঙ্গলবার সকালে আহিরিটোলার কাছে কুমোরটুলি ঘাটের ধারে দুই মহিলাকে ভারী ট্রলি ব্যাগ টানতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। খবর দেওয়া হয় উত্তর বন্দর থানায়। ট্রলি ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ, ভিতরে মেলে মুন্ডহীন দেহ। দুই মহিলাকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। তাদের দুজনেরই মুখে মাস্ক ঢাকা। স্থানীয়দের দাবি, দুই মহিলার কাছে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে। মনে করা হচ্ছে হাসনাবাদ লাইনের কাজীপাড়া থেকে তারা ট্রেনে করে এসেছেন। তবে এহেন মুন্ডহীন দেহ উদ্ধারের পরেই চাঞ্চল্য, আতঙ্ক এলাকা জুড়ে। কেন হত্যা করা হলো, কেন খুন করা হলো, ওই মুন্ডহীন দেহর মুন্ডই বা কোথায়, আর সেই দেহ বা কারই, তদন্ত চালাচ্ছে পুলিশ।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে মিডিয়া আসছে, মিডিয়া আসুক তারপর স্যার। স্যার, মিডিয়া আছে, ছাড়বে না। না, না, না। হবে না, 5 মিনিট, 5 মিনিট। এতক্ষণ দাঁড়িয়েছেন স্যার, 5 মিনিট দাঁড়ান, 5 মিনিট দাঁড়ান, 5 মিনিট দাঁড়ান স্যার। ঠিক আছে স্যার, 5 মিনিট দিন, এতক্ষণ দিয়েছেন, 5 মিনিট দাঁড়ান, 5 মিনিট দাঁড়ান।
গাড়ি যাবে না,
মিডিয়া আসবে তারপর। হ্যাঁ, আসছে, আসছে।
একটু দাঁড়ান, একটু
5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য, 5 মিনিট।
থানা যাবে না, এখানে দাঁড়ান। রিপোর্টে আসুন। একটু মিডিয়া দেখে নিন।
এবার আটকাচ্ছে।